হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শক বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটি সর্বাধিক আধ্যাত্মিক পুণ্যদায়ক ও শিবতত্ত্বে ভরপুর। এই মাসে ভগবান নারায়ণ যোগনিদ্রায় থাকেন এবং শিব পৃথিবী সঞ্চালনা করেন। কথিত আছে, শ্রাবণ মাসে শিব মর্তে অবস্থান করেন, তাই শ্রাবণ মাসে শিবের পুজো করলে বিশেষ পুণ্য অর্জন করা যায়। এই মাসটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ নয়, বরং আত্মসংযম, সাত্ত্বিক জীবনযাপন, আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক এই মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে শ্রদ্ধাসহ শিবের পুজো করলে তার অঢেল আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি চিন্তায় স্থায়িত্ব, কাজে সাফল্য, আরোগ্য ও ভারসাম্য লাভ করা যায়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব স্বয়ং মর্তে নেমে আসেন। আর এই মাস শিবের প্রিয় মাস। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবের ভক্তরা বিশেষ পুজো করে থাকেন। অনেকেই শিবের বিশেষ পুজোর জন্য কনওয়ার যাত্রা করেন এবং কোনো শিবতীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত রয়েছে। আজকের এই ভিডিওতে আমি পবিত্র শ্রাবণ মাসের সোমবার কবে পড়েছে, শ্রাবণ মাসের সোমবারে জলাভিষেক কখন শুরু, কি কি দিয়ে জলাভিষেক করলে মহাদেব প্রসন্ন হবেন, শ্রাবণের সোমবারে কি কি করবেন আর কি কি করবেন না, শ্রাবণের সোমবারে মাহাত্ম্য ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অবশ্যই লিখুন, যাতে মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসটিকে শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে যারা শ্রদ্ধা ভক্তি ভরে শিবের উপাসনা করেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই মাসেই শিব পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। এই মাসেই পার্বতীর তপস্যায় খুশি হয়ে শিব তাকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার আশীর্বাদ দিয়েছিলেন। তাই এই মাসের মাহাত্ম্য বৃদ্ধি পায় বহুগুণ। এমনিতে সোমবারের দিনটি শিবকেই সমর্পিত, তার উপর শ্রাবণ মাসের সোমবার আরও বেশি মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে। এবছর কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস এবং শ্রাবণ সোমবারের তারিখ সম্পর্কে জেনে নেওয়া যাক।
কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস? বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চলতি বছর 18 জুলাই থেকে শ্রাবণ মাস শুরু এবং শেষ হবে 17ই জুলাই। শ্রাবণ সোমবারের তারিখ। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই 2025, দ্বিতীয় সোমবার 28শে জুলাই 2025, তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 2025, চতুর্থ ও শেষ সোমবার পড়েছে 11ই আগস্ট 2025। শ্রাবণ সোমবারের জলাভিষেকের সময়। শ্রাবণ মাসের সোমবারে শিব ভক্তরা দেশের সমস্ত শিব মন্দিরে উপস্থিত হন ও শিবের জলাভিষেক করেন। শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্ত থেকে শিবের জলাভিষেক শুরু হয় ও এটি সারাদিন ধরে করা যেতে পারে। শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন চলুন জেনে নেওয়া যাক। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। এছাড়া এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন। এর ফলে আপনার রোগ বালাই দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। শ্রাবণ মাসে কি কি করবেন? এই মাসে প্রতিদিন সকালে উঠে শিব পুজো করুন। বেলপাতা, গঙ্গাজল, দুধ, দই, ঘি, চিনি দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন। 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারে উপবাস করুন। শ্রাবণ সোমবারের উপবাস 16 সোমবারের ফলাফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ বস্তু ব্যবহার করুন। মহিলারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ পরুন। শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই মাসে ফলাহার করতে পারেন। হলুদ, জিরে, সৈন্ধব লবণ ব্যবহার করুন। এই মাসে পঞ্চাক্ষরী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব আকৃষ্ট হন। শ্রাবণে ব্রাহ্মণ ও অসহায়দের দান করলে ভালো ফল পাওয়া যায়। এই তিথিতে অন্ন, বস্ত্র, জল, ছাতা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত। গোসেবা করলে <clears throat> পূর্ণ ফল পাওয়া যায়। শ্রাবণ মাসে কাওয়ার যাত্রা করেন অনেকে। এই মাসে যারা বাঘ কাঁধে নিয়ে যাত্রা করেন তাদের জল খাবার দান করুন। শ্রাবণ মাসে কী কী করবেন না? প্রথম, শাস্ত্রমতে শৈবদের এই মাসে আমিষ খাবার খেতে নেই। দ্বিতীয়, রাগ করা, মিথ্যা বলা, অপশব্দ ব্যবহার করবেন না। এই মাসে বাণী সংযমে রাখা অত্যন্ত আবশ্যক। উল্লেখ্য, শিব সৎমন ও শান্ত স্বভাব পছন্দ করেন। তৃতীয়, শিবকে তুলসী পাতা, চাপা ও কেতকি ফুল নিবেদন নিষিদ্ধ।
ছেঁড়া বেলপাতাও অর্পণ করতে নেই। চতুর্থ, লোহার বাসন দিয়ে শিবের অভিষেক বর্জিত। তামা, পেতল বা মাটির বাসন দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। পঞ্চমত, শ্রাবণ মাসে উপবাস করলে রাতের বেলা ব্রতভঙ্গ করবেন না। সূর্যাস্তের আগে বা পরের দিন ব্রহ্ম মুহূর্তে ব্রত পালন করবেন। ষষ্ঠমত, এই মাসে চুল নখ কাটা থেকে বিরত থাকাই শ্রেয়। সপ্তমত, বিবাদ এড়িয়ে যান। আবার নিজের বাণীর দ্বারা কাউকে আহত করবে না। কটু কথা, সমালোচনা, মনোমালিন্য বৃদ্ধি করা উচিত নয়।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।